সরকার পতনের এক দফা দাবিতে এবার মাঠে নেমেছে পেশাজীবীরা।
এই শেখ হাসিনার পতন না হওয়া পর্যন্ত আমরা এই রাজপথ ছেড়ে কোথাও যাব না ইনশাআল্লাহ।
বিভিন্ন পেশাজীবী শ্রেণী পেশার মানুষ জাতীয় প্রেস ক্লাব সহ বিভিন্ন জায়গায় অবস্থান নিয়েছে।
তো কয়েকদিন যাবৎ যে পরিমাণে দেশের শিশু, কিশোর, ছাত্র, মহিলাদেরকে খুন করেছে, তার এদেশে ক্ষমতায় থাকার কোনো এখতিয়ার নেই। যত দ্রুত সম্ভব সে পদত্যাগ করবে, ততই এদেশের মানুষের মঙ্গল।
কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়কারীরা যেই সরকার পতনের এক দফা দাবি তুলে ঘোষণা দিয়েছে, সেই এক দফা দাবির পরপরই আজকে সকাল থেকেই বিভিন্ন রাজপথে বিভিন্ন জায়গায় পেশাজীবী মানুষ নেমে এসেছে।
আমাদের দাবি একটাই, শেখ হাসিনা পতন। কারণ আমাদের হাজার হাজার ছেলেমেয়েরা, মেধাবী ছেলেমেয়েরা আজ রক্তে জর্জরিত। রক্তাক্ত এক বাংলাদেশ থেকে মুক্ত হতে হলে শেখ হাসিনার পদত্যাগ 100% দরকার। এই মুহূর্তে শেখ হাসিনার পদত্যাগ আমরা আশা করি। কারণ সন্তানেরা যারা মারা গেছে, এই সন্তানদের শেখ হাসিনা কোনোদিনও ফেরত দিতে পারবে না। এই সন্তানদের জন্য আজ তার কোনো হাজারি নেই। সে মেট্রো রেলের জন্য কি করে? মানববন্ধন করতে চায়, সম্পদটাকে বড় করে দেখে। সে মানুষকে নয়, সম্পদকে বড় করে দেখে।
আইনজীবী, শিক্ষক, সরকারি কর্মচারী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে আজকে এখানে দেখা যাচ্ছে। এখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আজকে মিছিল নিয়ে রাজপথে নেমেছে।
আমরা এই হাসিনাকে আর চাই না, এক মুহূর্ত চাই না, এক্ষুনি তার পদত্যাগ দাবি করি। আর এই বাংলাদেশ ছেড়ে তাকে কোথাও যেতেও দেওয়া হবে না। তার বিচার আমরা বাংলার মাটিতে করবো ইনশাল্লাহ।
দুর্বার আন্দোলন গড়ে তোলার লক্ষ্যে কিন্তু আজকে দেখা যাচ্ছে লাঠি হাতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আজকে রাজপথে আসছে।
আজকে ছাত্রদের যে অবস্থা, নাজেহাল অবস্থা করেছে, শিক্ষাক্ষেত্রে কোনো স্বাধীনতা নেই, যেখানে আজকে শিক্ষক, ছাত্র, গার্জিয়ান, অভিভাবক সবাই নেমে আসে রাজপথে আজকে। কারণ এই শেখ হাসিনার পদত্যাগ আমরা আশা করি, আমরা এক্ষুনি এর পদত্যাগ চাই। আমরা বাংলাদেশের শান্তি চাই, আমরা শান্তিকামী মানুষ, আমরা কখনো বাংলাদেশের এই দুর্বিষহ অবস্থা চাই না। বাংলার আপামর ছেলেমেয়েরা, অনেক মেধাবী ছেলেমেয়েরা আজ এই পৃথিবী ছেড়ে যারা চলে গেছে, আমরা লাশের পরে শেখ হাসিনা হাসছে, লাশের পরে শেখ হাসিনা নৃত্য করছে।